হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং আর মনসাস ব্লগে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি এবং আমার মানহা সোনা আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে এবং তোমাদের ভালোবাসায় ও দোয়ায়। তো চলো তোমাদেরকে আজকে আমি দেখাই। তার আগে <clears throat> মানে একটা জিনিস দেখাই, তার আগে একটা কথা বলি। আজ বাড়িতে সকাল সকাল মা এখন নেই, প্রায় ছয়টার মতো বাজে। মা বাবা মাঠে গেছে লঙ্কা তুলতে, কারণ লঙ্কাগুলো একদম পেকে পুরো শেষ। তো এখন কয়েকটা কাঁচা লঙ্কা আছে, তো ওগুলোই তুলতে গেছে। তারপরে <clears throat> জমিটা ভেঙে দেবে। আমার গলাটা বসে বসে আসে, জানি না আবার শরীরটা অসুস্থ হবে হয়তো। তো চলো তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো, সঙ্গে থাকো। ও প্রথমেই শুরু করি এই ছোট্ট ছোট থেকে বড় হওয়া এই আমটা দেখো তোমরা, শুধু একবার দেখো কতটা বড় হয়েছে, তোমরাই দেখো কতটা ছোট ছিল, তোমরা অন্যান্য ভিডিও হয়তো দেখেছো, এখন কতটা বড় হয়েছে তোমরা দেখো, জাস্ট একবার দেখো। এটা তো মাত্র একটা দেখালাম, হ্যাঁ এবার চলো অন্যটা দেখাই। গাছটা বেশি বড় না, এই যে দেখতে পাচ্ছ গাছটা একদমই ছোট বলতে গেলে। আমরা গত বছরে লাগিয়েছি আর এবছরেই ফল চলে এসেছে। আর বলতে এক কথায় বলতে গেলে <laughs> লাকি আর কি আমরা। আর এইখানে তিনজন ঝুলে আছে, মানে তিনটা ম্যাঙ্গোস আম, এই যে দেখতে পাচ্ছ কতটা লম্বা হয়েছে আমগুলো। এগুলো বলছে লবা কুসুম, জানি না এর আসল নাম কি, কিন্তু আমিও বলি যে এগুলো নাকি লবা কুসুম। তো মোট রয়েছে এখন পাঁচটি, এখানে তিনটে, এখানে একটি, এখানে একটি, মোট হলো পাঁচটি। অনেকগুলো আম ধরেছিল, বাট এখন নেই, সবগুলো ঝড়ে পড়ে গেছে। <clears throat> মানে কালবৈশাখী ঝড়ে, বৈশাখ মাসে তো বুঝতেই পারছো, বৈশাখ জ্যৈষ্ঠতে তো পড়ে গেছে সব। আর এই যে আমাদের পেয়ারার গাছগুলো প্রায় তিন বছর হচ্ছে, একবারও ফল আসেনি। এবারে কুলি দেখা দিয়েছে, হয়তো হতে পারে আবার নাও হতে পারে, কোনো বিশ্বাসই নেই। আর এই যে একটা, আর এই যে আমাদের লেবু গাছ, বেশি বড় না, দেখো লেবু গাছে লেবু এসেছে এবারে, তিন বছর পর এবারে ফল দেখা দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ পাতার মধ্যে লুকিয়ে আছে লেবুটা, এই যে একটা ধরেছে, আর এই যে একটা দেখতে পাচ্ছ, এই যে একটা, মানে দুইটাই দেখতে পেয়েছি। লেবুর গাছটা বড় হয়নি, তিন বছর হচ্ছে। তো চলো মানহা কি করছে তোমাকে দেখাই, তোমাদেরকে দেখাই। আর আর একটা জিনিস দেখাবো, চলো তোমাদের। আমাদের অ্যালোভেরার ছোট্ট খাট্ট একটা মিনি গার্ডেন বলতে পারো। এটাকে নিয়ে একটা বড় কাহিনী রয়েছে, যেটা তোমাদের অন্য একটা ভিডিওতে বলবো, কিন্তু একটু ছোট্ট করে বলি। এই গাছগুলোর বয়স প্রায় আট থেকে নয় বছর, বুঝলে না তো? আমরা যখন মানে আমি যখন মাধ্যমিক পরীক্ষা দিই আর দিদি তখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয়, হ্যাঁ, তখন সালটা ছিল দুই হাজার ষোলো। তখন বাবা মা দিল্লিতে ছিল, মানে কাজের ক্ষেত্রে গেছিলো। তো আমরা সেখানে পরীক্ষা শেষ হয়ে ঘুরতে গেছিলাম প্রায় পনেরো দিনের মতো। তো সেখান দিল্লি থেকে নিয়ে আসা এই অ্যালোভেরার গাছগুলো দেখতে পাচ্ছ, প্রায় দশ নয় দশ বছর তো হবেই, দু হাজার ষোলো, এখন তোমরা হিসেব করে নাও, ঠিক আছে? তো নিয়ে এসেছিলাম তখনকার লাগানো, দেখতে পাচ্ছ এগুলো এখন কতটা বড় হয়েছে। এক টুকরো নিয়ে এসেছিলাম, একটা ছোট্ট গাছ নিয়ে এসেছিলাম, কতটা বড় হয়েছে। সত্যি যত্ন হল, যত্ন করলে না সব জিনিসই থাকে বলো, গাছগুলোই তার মস্ত বড় প্রমাণ। তো চলো তোমাদেরকে আরও একটা জিনিস দেখাই। এই যে আমার মানহা সোনা এখন ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা কিভাবে উপর হয়ে শুয়ে আছে দেখো।
এখানে আমরা ঘুমাই, মানে মা মেয়ে এখানেই ঘুমাই। হ্যাঁ, আর উপরে ফ্যান চলছে, আর ওইদিকে একটা জানালা, এই যে ফ্যান, আর এই যে আমার মানহা সোনা। চলো এবার অন্য কিছু দেখাই। তো একবার দেখো, যেখানে সেখানে আমাদের আম। এখন আমের সিজনে কি বলবো তোমাদেরকে, যেখানে সেখানে শুধু আমাদের আম। এগুলো কালকে দিদি পাঠিয়ে দিয়েছে, ওদের আম পাড়া হয়নি, যেগুলো ছিল বাবাকে ছিল মানে আমাদের ঈদের বেহার দিতে, তো সেখানেই বাবাকে দিয়েছে। যাই হোক, আর এই যেগুলো ঝড়ের মধ্যে পেয়েছিলাম, আর এইগুলো এগুলোও সেই এই আম, কি বলবো, মানে যেখানে সেখানেই আম, কি বলবো তোমাদেরকে। এটা আমাদের সাইড রুম, মানে মালখানা বলতে পারো। আর এই যে আমাদের পেঁয়াজ রাখা স্টোর রুম, যেটাকে বলতে গেলে স্টোর রুম। আর এই যে বাইরে জানালা দিয়ে সব দেখা যায়, দেখতে পাচ্ছ? আর এই হচ্ছে পেঁয়াজ। চলো এবার অন্য, যে এখানেও আম রাখা, ঝুড়িতে আম, দেওয়ালের মধ্যে আম, এই যে ধামাতে আম, এই যে এখানটায় আম, এখানটায় আম, মানে চারিদিকে যেদিকেই চোখ দাও সেদিকেই শুধু আম আর আম। এই যে গাছে আম, এই যে ওই গাছে আম, মানে কি বলবো, চারিদিকেই শুধু আম আর আম। অনেক কিছুই দেখালাম, আর অন্য ভিডিওতে আবারও অনেক কিছু দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবে, আর চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, যেটা আমি বরাবরই বলে থাকি, আমি জানি তোমরা করবে। তো ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আমাদের মামের জন্য দোয়া করবে। টাটা সবাইকে।